মুন্সীগঞ্জের লৌহজংয়ে কলমা বাজারে লিজকৃত জায়গায় দোকানঘর উচ্ছেদ করল প্রশাসন। চার শতাংশ জমি সরকারিভাবে লিজ নিয়ে ভোগদখল করে আসছে আলী আশেক শেখ। কয়েকটি দোকান জোর করে দখল করে নেওয়ার পর আলী আশেক শেখ বিষয়টি প্রশাসনের নিকট জানালে প্রশাসন উত্তর পাশে পূর্বের দোকানের সমপরিমাণ জায়গা বুঝিয়ে দেন। পরবর্তীতে প্রশাসনের বুঝিয়ে দেওয়া ওই জায়গায় দোকানঘর অস্থায়ীভাবে নির্মাণ করতে গেলে স্থানীয় হিরণ দোকানদার নূরে আলম, রফিক শেখ, দেলু মাঝি, বেদেনা আক্তার, আলমাস পাঠান, আনু শেখ ও মুকুল দপ্তরি বাধা প্রদান করে। এ সময় আশেক শেখ নিরুপায় হয়ে লৌহজং থানায় একটি অভিযোগ করেন। তিনি বলেন, আমি দীর্ঘ চল্লিশ বছর ধরে সরকারকে খাজনা দিয়ে দোকান ঘর তুলে ভোগ দখলে আছি, কিন্তু গত বছরের পাঁচ আগস্টের পর থেকে আসামিরা আমার দোকান ঘরটি দখল করার জন্য চেষ্টা করে আসছে। তাদের নেতৃত্বে সতেরো সেপ্টেম্বর সকালে কলমা ইউনিয়নের নায়েব আমার দোকান ঘরটি ভেঙে দেয়। বৃদ্ধ আশিক আলী কান্নাজড়িত কণ্ঠে আরও বলেন, আমার এই দোকান ঘর ভাঙার পিছনে এই আসামিরা জড়িত। তারাই বিভিন্নভাবে পরিকল্পনা করে আমাকে উচ্ছেদ করার জন্য প্রশাসনকে সহযোগিতা করেছে। হিরণ দোকানদার ও নূরে আলম জানান, ওই সম্পত্তি আমাদের নয়, সরকারি সম্পত্তি সরকার উদ্ধার করেছে, এখানে আমাদের হাত নেই। কলমা ইউনিয়ন পরিষদের তহসিলদার মোহাম্মদ টুটল জানান, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে দোকানঘরটি উচ্ছেদ করা হয়েছে। স্থানীয় জনগণ জানান, দীর্ঘদিন ধরে আশিক শেখ ওই সম্পত্তি ভোগ দখল করে আসছে। এর পিছনে কিছু সুবিধাবাদী লোকজন রয়েছে।
আলিয়া শেখ শেখ, আমার বাবার নাম শেখ গৌর আলী। আমার ষাট শতাংশ জায়গার মধ্যে এই ঘরা ছিল, চার পাঁচটা ঘরা ছিল, ছোট ছোট কোটা ছিল। এটি ভাঙ্গা এরা জবরদখল করে আমার কাছে চান্দা দাবি করে, বাজারের সেক্রেটারি সহকারে, চেয়ারম্যান সহকারে। আর দুইটা দোকান আগে দাবি করছিল, এই দোকান দুইটা না দিলে তোমার এটি ভাঙ্গা না, তোমার হুমকি দিয়ে, আমার হুমকি দিছে কমসে কম এই মাসের মধ্যে তিন চারবার হুমকি দিয়া কইতাছে, তুমি এটি না সরাও আমরা পাবলিক ভেঙে দিব। এটি এই ইউনুস সাহেবের কাছে আমি গিয়া গেছি, ইউনুস সাহেব কইছে আমি দেখতেছি, আমি দেখতেছি। এই কালকা এই জায়গা ইয়ে তহসিলদার সাহেব ই করে নিছে, ভেঙ্গা দিছে। নোটিশ মুটিশ কিছু দেয় নাই। আমি কাগজপত্র এই ডিসির কাছে একটা ঘর উঠানোর উত্তম পারমিশন চাইছি, এডিসি এই এটা রাস্তায় কইয়া এই তোমাকে আমার বাইক করে রাখছে, বাড়াই রাখছে। আমি এই কাগজপত্র টিউনের বরাবর যে খুঁজবে, রেনুর দরখাস্ত করছি, মাপেরও দরখাস্ত করছি টিউনু সাহেবের কাছে, মাপের অর্ডার দিছে, আবার টিউনু সাহেব ফিরা এসিলেন্ডে দিছে, মাপের অর্ডার দিছে। এইটা কাগজ আমাদের কাছে আছে। এইটা এসিলেন্ট এই জায়গা না বুঝাই দিয়ে ফিরা আমারে খালি কয় দেখছি দেখছি কইয়া এই ট্রান্সফার হইয়া বদলে চলে যায়। জসিম সাহেব আমারে এই ওই ধারে ভাঙ্গা দিয়া এই ধারে জায়গা বাদ বাকি উত্তর মি খালি জায়গার মধ্যে আরো জায়গা আছে, এটাকে এই জায়গার মধ্যে খুঁটা দিয়া গেছে জসিম সার্বিয়ার সাপ খুঁটা দিয়ে গেছে। এই উস্তুমানা জাগই কালকে তহসিলদার সাহেব এই অনেক লোকজন লইয়া আমি দেখলে চিনুম, অনেক লোকজন লইয়া আইয়া পিঠে হামার দা পিঠে ভেঙ্গা সিরা এনে আমার আমি তো এই কাঠের ঘর করে সিস্টেম করে ই করছি, আমি কাঠপাট লাগাইছি, সেই কাঠপাট এই নিজে খুললা এখানে ঘুরাইতে গেছে, এই চোরে মোরে নিচে কত কাঠ আর টিন নিচে আমার চার বান আর ইয়ারে আমার পঞ্চাশ লাখ টাকার এনে জায়গা ক্ষয়ক্ষতি হয়েছে আমার। এরপরে আর লোকজনেরা দুইটা আগে বিড়ি চাইছে, এরা আমার কাছে পঞ্চাশ লাখ টাকা চান্দা দিবা, পাঁচ লাখ দিবা, এরকম লোকজন খালি আমার বিএনপি লোকজনরা ই করে, আমার হুমকি চালায়।
কে?